তো বন্ধুরা, এখন বসেছি বাবুকে পড়াতে, ওই জন্য আমি ঠিকঠাক লাইভে আসতে পারছি না। যেহেতু বাবু সামনে এক্সাম আছে, বাবুকে আমি এখন পড়াতে বসিয়েছি। এই দেখো, দাও বাবা, হয়ে গেছে না? তো ঠিক এই কারণটার জন্য আমি ঠিকঠাক মানে লাইভে আসতে পারছি না, এমনি শর্ট ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আর বেশ কিছুদিন এখন এরকম চলতে থাকবে, কারণ বাবুর পরীক্ষাটা আমার কাছে ইম্পর্টেন্ট বেশি। তারপরে আবার ভিডিও ফিরা মানে ফেরা যাবে আর কি। তো ওই জন্য আমি অনেকটা সময় তোমাদেরকে দিতে পারছি না। আর এখন বাজে নটা পাঁচ, রাত্রি নটা পাঁচ। আর আজকের খাবার বানিয়েছি, খাবার বলতে মুড়ি খাওয়া আছে, তরকারি আছে, আর দাদাভাই পরোটা নিয়ে এসছে মনে হয়, আর কিছু একটা নিয়ে এসছে, চপটপ হবে। আর আজকে আমার খাবার বানানো হয়নি, আমার শরীরটা ভালো ছিল না বলে খাবারটা ঠিকঠাক বানানো হয়নি। আর আমার দেখো, তো চলো, আজকে আমাদের এখানে একটু ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা লাগছে। এদিকে আমার ঘুম এসে গেছে। আর এই যে দেখো আমি কি গায়ে দিয়ে বসে আছি। তো কিছুটা বাকি আছে বাবুর কাজ করিয়ে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।